তাহলে শরীরে এবারে জৈব উপাদানগুলো কি কি আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। জৈব উপাদান আমি কি বলেছিলাম? জৈব উপাদান, জৈব উপাদানের মধ্যে কি কি আছে বলেছিলাম? প্রথমে আমরা বলেছি কি শর্করা, তারপরে কি বলেছিলাম প্রোটিন, তারপরে আমরা কি বলেছিলাম লিপিড, তারপরে কি বলেছিলাম নিউক্লিক অ্যাসিড।
নিউক্লিয়াস,
নিউক্লিক অ্যাসিডে কে কে ছিল?
ডিএনএ আর
ডিএনএ আর আরএনএ। তাহলে এটা মোটামুটি আমরা জেনে গেছি। এখন আমরা পড়বো শর্করা। কি পড়বো? শর্করা। তো শর্করা পড়ার আগে তোমাকে জানতে হবে শর্করা কোনগুলো। বলো শর্করা কোনগুলো? আমরা শুধু এখন শর্করাটা পড়বো। শর্করা কোনগুলো? শর্করা যাকে ইংরেজিতে বলে কার্বোহাইড্রেট, কোনগুলো সেগুলো? শর্করা কোনগুলো?
মানে কি উপাদান না খাবার
মানে আমরা শর্করা বলতে কি বুঝি, কোনগুলোকে আমরা শর্করা বলি?
যারা আমাদের শক্তি প্রদান করে।
না, শর্করা মানে কোনগুলো আমি বলছি, বারে বারে বলছি শর্করা মানে হচ্ছে ভাত, ভাত, মুড়ি, চিড়া, গুড়, চিনি, আলু, এইগুলো হচ্ছে শর্করা।
কার্বন
মানে প্রচুর শর্করা এখানে আছে কি তো। এইবারে এই যে শর্করা বলছি, শর্করাকে তুমি যদি ভাঙো তাহলে তার সরল উপাদান হচ্ছে গ্লুকোজ। কি বললাম?
গ্লুকোজ।
তাহলে আমরা যদি শর্করাকে ভাঙি তার সবচেয়ে ছোট এককের নাম হচ্ছে গ্লুকোজ, এবং গ্লুকোজের সংকেত হচ্ছে C six H twelve O six. তাহলে বোঝা গেল? তাহলে আমরা বলছি শর্করার সবচেয়ে ক্ষুদ্রতম একক হলো গ্লুকোজ, যার সংকেত হচ্ছে C six H twelve O six. বুঝতে পারলাম? এইখান থেকে আমরা গ্লুকোজ বা শর্করার একটা কিসে আসবো, সংকেতে আসবো পরে। সেটা আগে বলনি যে এই যে গ্লুকোজ বলছি আমরা, হুম, তাহলে শর্করার সবচেয়ে সরল এককের নাম কি বলছি? গ্লুকোজ। তাহলে গ্লুকোজ দিয়েই শর্করা গঠিত হয়, এই জন্য বলা হয় গ্লুকোজ হচ্ছে মনোমার আর শর্করা হচ্ছে পলিমার। অনেকগুলো মনোমার দিয়ে তৈরি হয় পলিমার। না বোঝাতে পারলাম?
কি? এইবারে তোমাকে যদি প্রশ্ন দেয় যে কার্বোহাইড্রেট কাকে বলে, তাহলে তুমি কি বলবে? কার্বোহাইড্রেট কাকে বলে যদি বলা হয়, বলতে হবে শর্করা কাকে বলে। তুমি কি উত্তর দেবে? না বলবে যে খাদ্য উপাদান বা যে উপাদানকে বিশ্লেষণ করলে তুমি কিটো গ্রুপ বা কি অ্যালডিহাইড গ্রুপ, এই দুটো গ্রুপ যে কোনো একটা হয় কিটো গ্রুপ নাহলে অ্যালডিহাইড গ্রুপ যদি তুমি পাও, এবং যারা কি সংকেত দেখায়, এই সংকেতটাকে আমি লিখব C N H two O N, এই সংকেত দেখায় তাদেরই আমি বলবো শর্করা। এই দুটো পয়েন্ট তোমাকে বলতে হবে। দুটো পয়েন্ট না বললে মিনিমাম তোমাকে প্রথম পয়েন্টটা বলতেই হবে। না বোঝাতে পারলাম? তাহলে আমি কি বলবো, যে উপাদানকে আর্দ্র বিশ্লেষণ করলে কিটো অথবা অ্যালডিহাইড গ্রুপ পাওয়া যায় এবং যারা C N H two O N এই সংকেত দেখায় তাদেরকে আমরা বলছি শর্করা বা কার্বোহাইড্রেট। বোঝাতে পারলাম? এইবারে চলে আসবো, বর্তমানে কিন্তু আগে আগে এই সংকেতটা লেখা হতো, বর্তমানে একটু চেঞ্জ করা হয়েছে। যদি সি এন দেওয়া হয় এইচ টুর পরে এম দেওয়া হচ্ছে আর কি। তুমি যদি এনও দাও কোনো ভুল নেই, এম দিলেও কোনো ভুল নেই, ঠিক আছে? এবার তুমি প্রশ্ন করবে স্যার এই এন আর এন এর মানেটা কি? দেখো তুমি যদি এখানে দেখো সি সিক্স দিয়েছি আমি, তাহলে এইচ টু ও, তাহলে এবারে সিক্স হবে। দেখো এই সংকেতটা আসছে কিনা দেখো, সি সিক্স ছ দিয়ে বারো ও সিক্স, দেখো শর্করার গ্লুকোজের সংকেত এসছে কিনা। এই যে তাকে আমরা একটা এমন একটা সংকেত দিয়েছি যে সংকেতে সমস্ত শর্করাগুলোকে ফেলতে পারি, কিন্তু সবাই পড়ে না, পরবর্তীকালে তোমরা অনেক ব্যতিক্রম জানবে। আচ্ছা, এইখানে একটা জিনিস লক্ষ্য করো তো, যে শর্করার মধ্যে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাতটা আছে, সেই অনুপাতটা কার অনুপাতে আছে? জলের অনুপাতে আছে, এইচ টু ও। তার মানে হাইড্রোজেন দু ভাগ, অক্সিজেন এক ভাগ থাকবে। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে যে গ্লুকোজ বা শর্করার মধ্যে হাইড্রোজেন অক্সিজেনের অনুপাত কত, তুমি লিখবে টু is to one. যদি বলে অক্সিজেন হাইড্রোজেন অনুপাত কত, ব্যাস বুঝে গেছে।
One is to two.
তাহলে তাহলে হাইড্রোজেন অক্সিজেন বলে টু is to one R oxygen hydrogen বলে ওয়ান is to two. না বোঝাতে পারলাম? তাহলে আমরা কি দেখলাম, শর্করা সম্বন্ধে আমরা আলোচনা করতে যাচ্ছি। শর্করা হচ্ছে একটা জৈব উপাদান এবং শর্করা কিন্তু পলিমার। তোমরা পুঁতির মালা দেখেছো, মালা দেখেছো, মালাতে কি দেখেছো? এরকম ছোট্ট ছোট ছোট্ট ছোট পুঁতিগুলো দিয়ে একটা বড় মালা তৈরি হচ্ছে। তাহলে এই পুঁতিগুলোকে বলা হচ্ছে মনোমার, আর পুরো মালাটাকে বলা হচ্ছে পলিমার, কারণ অনেকগুলো মনোমার আছে তো পলিমার। ঠিক শর্করা হচ্ছে সেই একই জিনিস, এর মধ্যে অনেকগুলো গ্লুকোজ আছে, সেই জন্য একে বলা হচ্ছে পলিমার। আর এর একটা উপাদান একক কোনটা? গ্লুকোজ, যাকে বলা হচ্ছে মনোমার।
বুঝতে পারলাম? এইবারে চলে আসবো শর্করা আমরা কোথা থেকে পাচ্ছি? ভাত, মুড়ি, চাল, গুড়, চিড়া, আলু, এইগুলো থেকে আমরা পাচ্ছি শর্করা। হুম, এইবারে শর্করার সরলতম উপাদান কি বলেছি? গ্লুকোজ, বা মনোমার কি বলেছি? গ্লুকোজ। না বুঝতে পারলাম? গ্লুকোজের সংকেত আমরা দিয়ে দিয়েছি, এইচ টুয়েলভ ও সিক্স দিয়ে দিয়েছি। এরপরে আমরা কি বলছি না, এই গ্লুকোজ যে আমরা বললাম, সেটা তো বললাম যে শর্করার মনোমার। তাহলে শর্করা কাকে বলবো? একটা নির্দিষ্ট একটা সংজ্ঞা বলতে হবে। শর্করা বলবো কি, যে খাদ্য উপাদান বা যে উপাদানকে বিশ্লেষণ করলে বা যে জৈব উপাদানকে বিশ্লেষণ করলে কিটো গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপ পাওয়া যায় এবং যেটি সাধারণ সংকেত হিসাবে C N H two O N এই সংকেত দেখায়, তাদেরকে আমরা বলছি শর্করা। বুঝতে পারলাম? এবারে শর্করাতে হাইড্রোজেন অক্সিজেন কিন্তু জলের অনুপাতে আছে, জল যে অনুপাতে আছে দুটো হাইড্রোজেন একটা অক্সিজেন সেই অনুপাতে আছে। তাহলে বোঝাতে পারলাম? তাহলে আমরা মোটামুটি একটা শর্করা সম্বন্ধে একটা আইডিয়া করতে পারলাম। ক্লিয়ার? এইবারে চলে আসবো যে এই যে শর্করার ক্ষেত্রে বলছি যে অনেকগুলো গ্লুকোজ হ্যাঁ যুক্ত হয়ে আমার শর্করা তৈরি করেছে, এই যে বন্ধনী, এই বন্ধনীর নাম কি? মনে রাখতে হবে গ্লাইকোসাইডিক বন্ধনী। তাহলে আমরা গ্লাইকোসাইডিক বন্ধনী কোথায় পাবো? শর্করার মধ্যে পাবো। কার মধ্যে পাবো?
শর্করা।
শর্করার মধ্যে পাবো। নিশ্চয়ই ওই বন্ধনটা প্রোটিনের মধ্যে নেই, কি বোঝা গেছে? তাহলে আমরা গ্লাইকোসাইডিক বন্ধনটা কোথায় পাচ্ছি?
শর্করা।
শর্করার মধ্যে। তাই সে এই বন্ধনীটা কার কার মধ্যে আছে? না দুটি মনোমারের মধ্যে আছে, অর্থাৎ দুটি গ্লুকোজের মধ্যে কোন বন্ধনী থাকবে? গ্লাইকোসাইডিক বন্ধনী। বুঝতে পারলাম? ওকে, এরপরে আমরা চলে যাব যে এই যে শর্করা যে বলছি আমরা, এই শর্করা ভাগগুলো জানতে হবে। কার ভাগ জানবো? শর্করার ভাগ। শর্করার ভাগগুলো আমরা জানবো। আমরা শর্করাকে মূলত তিনটি ভাগে ভাগ করব। কটি ভাগে ভাগ করব? কি কি ভাগে ভাগ করব? বলছি মনোস্যাকারাইড। কি বলছি আমরা? মনোস্যাকারাইড। মনো মানে কি? ওয়ান, এক। অর্থাৎ যে শর্করা একটি মাত্র মনোমার নিয়ে গঠিত হয় তাকে আমরা কি বলছি? মনোস্যাকারাইড। যেমন গ্লুকোজ একটা মনোস্যাকারাইড, ফ্রুক্টোজ একটা মনোস্যাকারাইড। না বুঝতে পারলাম? এইবারে মনোস্যাকারাইডের পরে বলছি অলিগোস্যাকারাইড। কি বলছি? অলিগোস্যাকারাইড। যখন আমরা দেখছি দুই থেকে দশটি মনোমার নিয়ে কোনো শর্করা গঠিত হচ্ছে, তখন তাকে বলছি আমরা অলিগোস্যাকারাইড। কি বলছি তাকে? না বলতে পারলাম? যেমন আমি উদাহরণ হিসাবে কি দেব? উদাহরণ হিসাবে দেব সুক্রোজ। কি দেব? সুক্রোজ। সুক্রোজের মধ্যে কে কে রয়েছে? সুক্রোজ মানে চিনি, হুম, মানে অলিগোস্যাকারাইডের ভাগ আর কি।
ডাইস্যাকারাইড। সুক্রোজ তো ডাইস্যাকারাইড।
অলিগোস্যাকারাইড মানে কি দুই থেকে দশটি আছে, তাহলে দুই হলে তাকে ডাইস্যাকারাইড বলছি।
আচ্ছা।
বুঝতে পারছো কি বললাম? তাহলে এই যে সুক্রোজ, সুক্রোজের মধ্যে কোন কোন দুটো উপাদান আছে? সুক্রোজ কোনটা জানো? চিনি যেটাকে বলি, চিনিটাই সুক্রোজ। তাহলে সুক্রোজের মধ্যে দুটো উপাদান আছে, একটাকে বলছি গ্লুকোজ আর একটা হচ্ছে ফ্রুক্টোজ। তাহলে গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিলে কি তৈরি হচ্ছে বোঝা গেল?
সুক্রোজ।
তাহলে ওটা কি একটা অলিগোস্যাকারাইড মানে ডাইস্যাকারাইড তুমি বলছো, দুই হলে ডাই, হ্যাঁ তিনটে হয় ট্রাই, টেট্রা, এরকম আছে। তাহলে অলিগোস্যাকারাইড বোঝা গেল? অলিগোস্যাকারাইড। তাহলে মনোস্যাকারাইড মানে একটি মাত্র মনোমার নিয়ে যে শর্করা গঠিত হচ্ছে মনোস্যাকারাইড। দুই থেকে দশটি মনোমার নিয়ে গঠিত হলে তাকে বলছি আমরা অলিগোস্যাকারাইড। তিন নম্বরে বলা হচ্ছে পলিস্যাকারাইড। কি বলছি আমরা?
পলিস্যাকারাইড।
পলিস্যাকারাইড। পলিস্যাকারাইড মানে কি দশের বেশি, দশটি মনোমারের বেশি, দশ এর বেশি মনোমার নিয়ে গঠিত হলে তাকে আমরা বলছি পলিস্যাকারাইড। হুম, এবার পলিস্যাকারাইডকে আমরা ভাগ করব দু ভাগে। ক ভাগে ভাগ করব? কি কি? একটাকে বলবো হোমোপলিস্যাকারাইড আর একটাকে বলছি আমরা হেটারো পলিস্যাকারাইড। তাহলে এক নম্বরে আমরা কি বলছি? হোমোপলিস্যাকারাইড। হোমোপলিস্যাকারাইড। আর একটাকে বলছি আমরা হেটারো পলিস্যাকারাইড। হোমোপলিস্যাকারাইড মানে না যে পলিস্যাকারাইডের মধ্যে একই রকমের মনোমার আছে। কি রয়েছে বললাম?
একই রকম।
যেমন একটা উদাহরণ দেই, ধরো সেলুলোজ। কি বললাম?
সেলুলোজ।
তাহলে উদাহরণ কি দিলাম?
সেলুলোজ।
সেলুলোজ। তাহলে সেলুলোজকে তুমি ভাঙলে শুধুই পাবে গ্লুকোজ। তাহলে কি একই রকম মনোমার, অন্য কিছু পাচ্ছ না? সেই জন্য কি কি বলছি আমরা?
সেলুলোজ।
হোমোপলিস্যাকারাইড। না বুঝতে পারলাম? এইবারে হেটারোপলিস্যাকারাইডের উদাহরণ হচ্ছে কি বলবো? পেপটাইডোগ্লাইকেন। কি বলছি? পেপটাইডোগ্লাইকেন। খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান। তো হেটারোপলিস্যাকারাইড মানে শুধু এখানে কি নেই? শর্করা নেই, শর্করা ছাড়াও অন্য কোনো উপাদান থাকতে পারে, অশর্করা, মানে শর্করা নয় এরকম কোনো উপাদান থাকতে পারে, তাকে আমরা কি বলছি? হেটারোপলিস্যাকারাইড।
এটা তো শর্করাই তো ভাঙতে শর্করা নয়, এটা তো শর্করাই তো ভাগ।
এটা হ্যাঁ বলছি, শর্করাকে শুধুই শর্করা নিয়ে তৈরি হয়েছে, কোনো দেখা যাবে অশর্করা নাইট্রোজেন নিয়ে তৈরি হতে পারে, তার মধ্যে নাইট্রোজেন উপাদান থাকতে পারে, তো তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে বলছি আমরা হেটারোপলিস্যাকারাইড। যেমন তুমি যদি পেপটাইডোগ্লাইকেন দেখো, এর মধ্যে একটা কম্পোনেন্ট থাকবে নাইট্রোজেন ঘটিত উপাদান, না বোঝা যায় নাইট্রোজেন এখানে অ্যাড আছে, কিন্তু আমি কি একবারও বলেছিলাম শর্করার সংকেতে C six H twelve O six, তাহলে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন ছিল, নাইট্রোজেন ছিল না তো। কিন্তু যদি নাইট্রোজেন ঢুকে যায় তাহলে সেটা কি হবে? সেটা জটিল শর্করা, অর্থাৎ সেটা হেটারোপলিস্যাকারাইড বলছি। উদাহরণ কি বলেছিলাম? পেপটাইডোগ্লাইকেন। এটা কি করে? এই উপাদানটা কোথায় থাকে? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে থাকে। কার কোষ প্রাচীরে থাকে? ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরে থাকবে। বুঝতে পারলাম? তাহলে আমরা শর্করার মোটামুটি একটা ভাগ জানলাম। হ্যাঁ, তাহলে কি জানলাম? শর্করাকে আমরা ভাগ করি তিনটি ভাগে, একটাকে বলছি মনোস্যাকারাইড, একটাকে বলছি অলিগোস্যাকারাইড, একটাকে বলছি পলিস্যাকারাইড। মনোস্যাকারাইড মানে কি? এখানে একটি মাত্র মনোমার দিয়েই গঠিত হবে। উদাহরণ কি হবে? গ্লুকোজ, ফ্রুক্টোজ ইত্যাদি। অলিগোস্যাকারাইডের মধ্যে কি রয়েছে না দুই থেকে দশটি মনোস্যাকারাইড থাকবে। কটি থাকবে? দুই থেকে দশটি মনোস্যাকারাইড নিয়ে গঠিত হবে। উদাহরণ কি হবে? তাহলে অলিগোস্যাকারাইড কি হচ্ছে? দুই থেকে দশটি কি থাকবে? মনোস্যাকারাইড থাকবে। এইবারে উদাহরণ কি হলো? সুক্রোজ আমি দিয়েছি। সুক্রোজের মধ্যে কি কি উপাদান থাকতে পারে? গ্লুকোজ আছে, ফ্রুক্টোজ আছে, মিলে হয়েছে সুক্রোজ। এইবারে চলে আসি পলিস্যাকারাইড, মানে সেখানে দশের বেশি সংখ্যক মনোমার নিয়ে গঠিত হবে শর্করাটি। বোঝা গেল? এইবারে এখানে বলা হচ্ছে তাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, হোমোপলিস্যাকারাইড, হেটেরোপলিস্যাকারাইড। একই রকম উপাদান দ্বারা যদি শর্করা গঠিত হয় তাহলে হোমোপলিস্যাকারাইড বলছি আমরা। উদাহরণ বলেছি সেলুলোজ। আবার যদি দেখা যায় যে একই রকম উপাদান নয়, ভিন্ন ভিন্ন অনেক রকমের উপাদান দিয়ে তৈরি হচ্ছে, তখন তাকে বলছি হেটারোপলিস্যাকারাইড। উদাহরণ হচ্ছে পেপটাইডোগ্লাইকেন। কেন বলছি? এর মধ্যে নাইট্রোজেন ঘটিত যৌগ থেকে যাচ্ছে। বুঝতে পারলাম? তাহলে শর্করা সম্বন্ধে বোঝা গেল। ওকে, শর্করার পরে প্রোটিনে যাব।